জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে প্রকাশ্যে নেশার সামগ্রী বিক্রি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে আচমকাই পুলিশের সঙ্গে হানা স্বাস্থ্য দপ্তর কর্মীদের। অভিযানে উদ্ধার করা হয় নেশার সামগ্রী। পাশাপাশি সেই দোকান কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পাশাপাশি তাকে জরিমানার ব্যবস্থাও করে পুলিশ কর্তৃপক্ষ। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে প্রকাশ্যে নেশার সামগ্রী বিক্রি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে আচমকাই পুলিশ কর্মীকে সঙ্গে নিয়ে স্বাস্থ্য দপ্তর কর্মীদের হানা সেই দোকানে এবং সেই দোকান থেকে উদ্ধার করা গেছে সেই নেশার সামগ্রী। পাশাপাশি কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে সেই এলাকার পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে প্রকাশ্যে নেশার সামগ্রী বিক্রি, আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে আচমকাই পুলিশকে সঙ্গে নিয়ে হানা স্বাস্থ্য দপ্তর কর্মীদের। অভিযানে উদ্ধার করা হয় নেশার সামগ্রী। পাশাপাশি সেই দোকান কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পাশাপাশি জরিমানারও ব্যবস্থা করে সেই এলাকার পুলিশ। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে প্রকাশ্যে নেশার সামগ্রী বিক্রি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি খাদিমুল ইসলাম। খাদিমুল, ঠিক কি জানা যাচ্ছে, এটা কতদিন ধরে চলছিল এই কার্যালয়?
দেখো, স্বাস্থ্যকর্মীর আধিকারিকরা যেমনটা জানাচ্ছে যে দীর্ঘদিন ধরে কিন্তু যে ফুটপাত দোকানগুলো রয়েছে এবং হাসপাতাল চত্বরে যেসব দোকানগুলো ছিল সেগুলোতে কিন্তু নেশা সামগ্রী এবং নেশা দ্রব্য বিক্রি করার অভিযোগ উঠেছে। তবে স্থানীয় বাসিন্দা এবং কি স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের কাছে খবর থাকলেও কিন্তু সেভাবে তারা প্রকাশ্য অভিযানে নামছেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা এবং কি যে কোনো সময় চড়া হতে পারে স্বাস্থ্যকর্মীদের উপর। এদিন স্থানীয় বাসিন্দাদের এবং স্বাস্থ্যকর্মীদের নিয়ে যে পুলিশ প্রশাসনকে নিয়ে কিন্তু যে স্বাস্থ্যকর্মীদের আর সামনে যেসব দোকান ছিল, যেসব দোকানে নেশা জাতীয় দ্রব্য, যেসব শিকড় থেকে শুরু করে যে তামাক জাতীয় দ্রব্য সেগুলো বিক্রির অভিযোগ পেয়ে কিন্তু স্থানীয় পুলিশ যে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে কিন্তু অভিযানে নামে। অভিযানে নেমে কিন্তু বেশ কিছু দোকানকে চিহ্নিত করে কিন্তু তাদেরকে ফাইন করা হয়। তবে এর আগেও কিন্তু একাধিকবার জলপাইগুড়ি স্বাস্থ্য কেন্দ্রের যে সামনে একাধিকবার অভিযানে নেমেছে জলপাইগুড়ি স্বাস্থ্য কর্মীর আধিকারিকরা।
ধন্যবাদ খাদিমুল। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে প্রকাশ্যে নেশার সামগ্রী বিক্রি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে আচমকাই পুলিশকে সঙ্গে নিয়ে হানা স্বাস্থ্য দপ্তর কর্মীদের। অভিযানে উদ্ধার করা হয় নেশার সামগ্রী। পাশাপাশি সেই দোকান কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেয় সেই এলাকার পুলিশ।